বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দই পাবদা। দারুণ টেস্টি একটা রেসিপি আর করা তৈরি হয়েও যায় খুব সহজেই। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, দই পাবদা বানানোর জন্য আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি এবং ভালো করে এটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব সহজ একটা রেসিপি আর বানানো হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো চলো দেখো, মাছগুলো আমি এবার ভেজে নিচ্ছি। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি, একটা ফ্রাই প্যান মতো বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা ভালোভাবে গরম করে তারপরেই মাছটা ভাজতে হবে। নাহলে পাবদা মাছ যেহেতু নরম মাছ, কিন্তু ভালো করে তেল গরম না করে মাছ যদি ভাজো তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তো মাছটা ততক্ষণ ভাজা হোক, আর আমি এখানে দেখো দই নিয়ে নিয়েছি। যেহেতু দই পাবদা বানাবো তো দই লাগবেই, তো দই নিয়ে নিয়েছি দেখো আমি হাফ কাপের থেকে একটু বেশি। আর নিয়ে নিলাম এখানে দেখো এক চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা নিয়ে আমি এবারে ভালো করে দইয়ের সাথে একটু ফেটিয়ে নিচ্ছি। দইয়ের সাথে ভালো করে কর্নফ্লাওয়ারটা মা ফেটিয়ে নিতে হবে। আর এদিকে দেখো মাছটা আমি ভেজেও নিচ্ছি। দইটা ফেটাতে ফেটাতে মাছটাও আমি ভেজে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যাচ্ছে। সুন্দরভাবে তেল গরম করে তারপরেই মাছটা ভাজবে। আর আমি যেহেতু ননস্টিকে করছি ওই জন্য ভাজতে অসুবিধাও হচ্ছে না। তোমরা যদি এমনি কড়াইতে করো তাহলে খুব ভালো করে মাছে ভাজার সময় তেল গরম করে নেবে আর অল্প একটু নুন দিয়ে দেবে তেলের ওপর, দিয়ে তারপর মাছ ভাজবে, দেখবে মাছটা ভাঙবে না। তো দেখো আমি এইভাবে মাছটা ভেজে নিলাম। বাকি যে মাছটা আছে সেটাও আমি ভেজে নেব। এইভাবে মাছগুলো আমি সব মাছ ভেজে নিচ্ছি। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো আর কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, একটা লাইক অবশ্যই করে দিও, আর ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার যে তেল ছিল তার মধ্যে আমি আরও এক চামচ তেল দিয়ে দিলাম। আর আমি এই রেসিপিটা পুরোটাই সর্ষের তেলে করছি। তো দেখো তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো কালো জিরে শুকনো লঙ্কার ফোড়নটা দেওয়ার পর আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাও দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবে। তো দেখো দইটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে এখানে একটু গুঁড়ো মশলা অ্যাড করব। দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ। তো দেখো তার আগে একটু জল দিয়ে দিলাম, দইয়ের বাটি ধুয়ে একটু জল দিলাম, দিয়ে এবার মশলাগুলোকে অ্যাড করব। আর গ্যাসের ফ্লেমটা এখনও কিন্তু আমি কমিয়ে রেখেছি। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিলাম এটা। এখানে তোমরা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি আজকে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কাতেই রেসিপিটা বানাবো।
দিয়ে দিলাম দেখো এক চামচ ধনে গুঁড়ো আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো। আগেরটা ছিল জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো দিলাম। তো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিলাম পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। ব্যাস, আর কিছু লাগবে না। দিয়ে এইবারে ভালো করে একটু কষিয়ে নেব, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে আমি গরম জল অ্যাড করব। অবশ্যই তোমরা এখানে গরম জল অ্যাড করবে বন্ধুরা। আজকে আমার এই রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরা আমার প্রোফাইলটা ফলো করে নিও যদি এখনও ফলো না করে থাকো, আর একটা লাইক অবশ্যই করে দিও বন্ধুরা। তো দেখো ভালো করে একটু কষিয়ে নিলাম, নিয়ে আমি এখানে জল অ্যাড করে দিলাম। খুব বেশি ঝোল তো হবে না, একটু মাখা মাখা গা মাখা ঝোল থাকবে, সেরকমভাবেই করব। তো দেখো এবার ভালো করে গ্রেভিটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, এতেই মাছের এইভাবে দই পাবদা বানালে দেখবে এর স্বাদ কিন্তু দারুণ লাগে। তো দেখো একটু ফুটে গেছে গ্রেভিটা, আমি এবার এখানে মাছগুলো এক এক করে দিয়ে দেব। এইভাবে দই পাবদা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ টেস্ট হয়। তো দেখো আমি মাছগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম সব মাছগুলো। এবার একটু ঝোলটা ফুটবে, তারপরে সবার উপরে আমি দিয়ে দেবো এখানে অল্প একটু চিনি। আর যেহেতু দই দিয়েছি একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, ওই জন্য একটু চিনি দেবো। আর দেখো এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে। এই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলে এর স্বাদ ভালো লাগবে, খুব সুন্দর ফ্লেভার হবে আর ঝাল ঝালও হবে, যার জন্য পুরোটাই আমি চিড়ে দিলাম লঙ্কাটা। তো দেখো ঝোলটা ফুটছে, এবার আমি একটু অল্প চিনি দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু আমি এখানে দই দিয়ে বানিয়েছি, দইয়ের দই পাবদা হচ্ছে, তো সেই জন্য একটু চিনি দিলাম। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার গ্রেভির সঙ্গে ভালো করে মাছটা একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দরভাবে গ্রেভির সাথে মাছটা ফুটে গেছে। আর মাছটা যেহেতু নরম মাছ, বেশিক্ষণ হতে লাগবে না, তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো দেখো তারপর সবশেষে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস একদম রেডি হয়ে গেল আমার আজকে দই পাবদা। আর কিচ্ছু দিতে লাগবে না বন্ধুরা। এইভাবে তোমরা একবার করো, বাড়িতে বানাও আর খেয়ে বলো তোমাদের কেমন লাগলো। ব্যাস এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, একটু স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো।
আর তোমরা কে কে এইভাবে দই পাবদা বানিয়ে খেয়েছো অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর যারা এখনও বানাওনি তারা অবশ্যই চটপট এই রেসিপিটা বানিয়ে ফেলো। তো দেখো একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবার সার্ভ করে দিচ্ছি। ঝটপট তৈরি হয়ে যায় দারুণ টেস্টি একটা রেসিপি। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজ আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন রেসিপির সাথে। টাটা।